গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে অনেক দিন পর ভাবছি একটা ব্লগ করব, মানে ডেলি ব্লগার আমরা, আমাদের তো ডেলি ব্লগ দেওয়াটা উচিত, কিন্তু এখন আর হয় না। তো এই জন্যই ভাবছি আজকে তোমাদের সাথে সারাদিনটা শেয়ার করবো, কী কী করছি না করছি আমরা, মানে আমি কি করছি না করছি সারাদিন। তো চলো সাথে থেকো। এখানে কিন্তু আমরা রান্না স্টার্ট করে দিয়েছি। আজকে আমি করবো মিক্সড ডাল। এখন আর বলবো না তোমাদেরকে, আমি আস্তে আস্তে সবটা বলবো। যে এখানে আমি মিক্সড ডালের জন্য সবজিগুলো ভেজে নিচ্ছি। এখানে আছে বিনস, ক্যাপসিকাম আর গাজর, আর কাজু কিশমিশ আমি পরেই দেবো। এই যে এখানে আমার মিক্সড ডাল কমপ্লিট। আজ একটু পাতলা পাতলা করেই করেছি। মিক্সড ডাল আমার হয়ে গেছে। যেহেতু মুগ ডাল তো এই জন্য জমে যাবে, এই জন্য পাতলা করে করেছি। এই যে এবার এই বোতলগুলো ভরে নিই, চলো। আমার সব বোতল খালি হয়ে গেছে। এবার টেবিলটা একবারে পরিষ্কার করে, এই যে এখানে আমার টেবিলটা ক্লিন হয়ে গেছে। আমার না একটা খুব প্রবলেম আছে, এই ডাইনিং টেবিলের উপরে আমার একটা জিনিসও এক্সট্রা থাকে আমার একদম পছন্দ না। বেশ ক্লিন থাকবে, লোকজন এসে দেখেই বলবে সুন্দর পরিষ্কার, তবেই ভালো লাগে। এই যে পুরো ক্লিন করে নিয়েছি। আর এই যে এখানে হাজব্যান্ড নিয়ে এসেছে আজকে মানে পরোটা, আর এখানে ডিম কষা, যেটা দোকানে হয় ডিম কষা আর আলু সয়াবিন তরকারি। আমি তো আর পরোটা খাবো না সকালবেলা, ইচ্ছে করছে না, এই জন্য আমি রুটি খাচ্ছি, আর ও পরোটা খাবে। ওনার জন্য প্রিপারেশন শুরু করে দিয়েছি। এখানে আমি আলু ভাজা শুরু করে দিয়েছি। আর এখানে মাংসটা ম্যারিনেট করবো। আজকে চিকেনের একদম পাতলা ঝোল করবো। কেন বলো তো, রোজ কষাই খাওয়া হয়, আজকে একদম পাতলা ঝোল করবো। এখানে চিকেনটা বসিয়ে দিয়েছি। হোলির দিন চিকেন হবে না এটা হতে পারে? চিকেনটা আজকে করবো প্রেশার কুকারে। তার মধ্যে চলে এসেছে আমার একটা পার্সেল। এই শেডটা একদম টেরাকোটা শেড এটাকে বলে, সুইস বিউটি ভেলভেটের। আচ্ছা, এই যে এখানে প্রেশারে চিকেনটা বসিয়ে দিয়েছি, মানে কড়াইতে কষিয়ে প্রেশারে বসিয়ে দিয়েছি। আচ্ছা, আর এই যে এ হচ্ছে আমার পাখি সোনা। আমার পাখি সোনা মানে আমার দিদির একমাত্র মেয়ে। এই যে এটা কিন্তু ওর সেকেন্ড হোলি। ওদের বাড়িতে খুব সুন্দর করে হোলি খেলা হয়েছে, তাই দিদি আমাকে ভিডিওটা সেন্ড করেছিল, আমি এই জন্য ওর ভিডিওটা অ্যাটাচ করে দিলাম। এই যে দেখো এখানে ওর এত বুদ্ধি, ও বেলুনে জল ভরছে, ও এখন বেলুনের মধ্যে জল ভরে বসে বসে। রাতে আমাদের বিরিয়ানি চলে এসেছে, রাতে আমরা খাবো বিরিয়ানি। তো এই যে রাতের খাবার আমাদের চলে এসেছে, চলো তাকে আনবক্সিং করা যায়। রাতে আমরা ডিনারটা কমপ্লিট করেছিলাম বিরিয়ানি আর চাউমিন দিয়ে। আমরা কিন্তু আমাদের হোলিটা এইবার এইভাবেই বাড়িতে সেলিব্রেট করেছি, ভালো করে খাওয়া দাওয়া করে সুন্দর করে। তোমাদের হোলি কেমন কাটলো আমায় কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা হোলির দিন কী কী স্পেশাল রান্না করেছিলে, কী কী খেয়েছিলে সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও।